ওনার বাবা উনি বলতেছেন যে গাড়ি থেকে বাইর হওয়ার জন্য। দেখেন বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছে হবিগঞ্জের গর্ব, আমাদের সেই কাঙ্ক্ষিত পুরুষ এই হামজা চৌধুরী। এই যে এই গাড়ি বহরে ওনাকে নিয়ে আসছেন। দেখেন এই যে হামজা ভাই, সামনে হামজা ভাইয়ের বাবা বসে আছে। দেখেন মানুষের ভিড় দেখেন এবং মানুষের ভালোবাসা দেখেন, ওনার প্রতি মানুষের ভালোবাসা দেখেন। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন মানুষের ভিড় দেখেন, এলাকার মানুষের উৎসব দেখেন। দেখেন বন্ধুরা, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। হামজা ভাই আসছে। দেখেন হামজা বাবা এই মুহূর্তে, এই যে উনি হচ্ছে হামজা ভাইয়ের বাবা। দেখেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, মানে মানুষের দেখেন ফুটবল প্রেমী মানুষদের উৎসব দেখেন, ফুটবল প্রেমী মানুষদের উৎসব দেখেন। দেখেন বন্ধুরা, পুলিশ প্রোটোকল আছে এখানে, সেনাবাহিনী আছে, মিডিয়া ব্যক্তিত্ব আছে, লক্ষ লক্ষ জনতা এখানে, লক্ষ লক্ষ জনতা অপেক্ষারত ইংলিশ ফুটবলার হামজাকে দেখার জন্য। দেখেন পুলিশ মানে মানুষকে কন্ট্রোল করতে পারছে না, প্রচুর মানুষ। আসলে আমার নিজেও দেখতে আসছি।
ভাই ভাইজান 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 আস্তে আস্তে আস্তে। এক আবেগঘন মুহূর্ত, নিজ জন্মস্থান, ওনার বাবাকে উনি ওনার বাবাকে উনি বলতেছেন যে গাড়ি থেকে বাইর হওয়ার জন্য। দেখেন আমির হোসেন ডন হামজা চৌধুরী নিরাপত্তার জন্য এখন উনি গাড়ির মধ্যে অবস্থান করতেছেন।
ভাইয়া আমরা ভাইয়া
Please don't disturb, please.
ভাই টেলা টেলি কথা হয়তো শেষ। এই মুহূর্তে চলে আসছে বাপুরের গাড়ি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেখেন ভাই, চতুর্দিকে মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই যে বাড়িতে মহিলারা আসছে। হামজা ভাই, ওনার আত্মীয় স্বজন আসছে ওই গাড়িতে। যে হামজা চৌধুরীর বউ, দেখেন ওনার সন্তান।
একটু পিছনে
জি ভাই, জি ভাই। এই ভাইজান, এই সবাই লাইনে আসো, তুমি তো ওভার ওভার করে চলে যাচ্ছ কেন?
এই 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 ছবি দিল না, ছবি দিল না, সবাই আছে, বহুত সময় আছে। ওকে ওকে, আপনারা আমারে আমারে একটু একটু দূরে যাও, কোনো সমস্যা নাই। টাইম আছে অনেক, এখানে মেলা সময় পাবেন আপনারা। সময় আছে।
আমরা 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 ক্যামেরাম্যান
আমার ফ্যামিলি
ভাই ভাই মোবাইল বাইরে যান গিয়া, মোবাইল বাইরে যান গিয়া।
আমার আমার কিছু আটা দেয় না, ওকে আমি এসেছি বাংলাদেশে, কোনো সংগঠনের জন্য আসে নাই, কোনো আসে নাই, আমি এসেছি বাংলাদেশে।
জি আঙ্কেল, দূর আছে, দূর আছে, আছে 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 আঙ্কেল, সমস্যা আছে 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 আছে।
এদিকে দাঁড় করে দিব।
জি।
না না, এটা ফ্যামিলি, এটা ফ্যামিলি, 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 ফ্যামিলি।
ফুটবলের তারকা হামজা চৌধুরী বাইরে হয়েছেন, দেখেন।
এই ভাই ইয়ে না ভাই, তারা অযথা ছিল, এরা ফ্যামিলি পুরো নিতে না শিখতো ফ্যামিলি।
পুরো বিশ্ব দেখতেছে আপনি কায় কয়জন আটকাবেন?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ক্যামেরা, আপনি আটকান সবাই।
ওই দূর থেকে আমার কাছে তো
এটা তো ভাই বিশ্ব তারকা, সবাই তো ভিডিও নিবে, তাই না?
ধরেন, শোনেন শোনেন।
কয়জন আটকাবেন আপনি? উনি ইন্টারন্যাশনাল মহাতারকা, এখন তো মিসম্যানেজমেন্ট হবে, কেউই পারবে না।
হ্যাঁ।
গুলি কারা একটা ছেলে তো অ্যাক্সিডেন্ট করে ওর পা পুরো ই হয়ে গেছে হাইওয়ে। খারাপ আছে, আমার কাছে ফুটেজ রাখছি, কমসে কম ছেলের পরিচয় জানলেও।
বলে যাও, নিষেধ আমার যাও ভাই।
এবারে যেতে পারতো না ভাই, থাকো চাচার কত
এটা হচ্ছে তারা স্থানীয়।
এই এই এই
ভাই এই এলাও না, নিষেধ।
এখন যাওয়া যেত না, ভাই, এখন যাওয়া যেত না, আর এখন যাওয়া যেত না, না ছবি দেওয়া যেত না, আরে নিষেধ তো,
গাড়িটা কই
নিষেধ।
ওই ঠান্ডা গাড়িটা কই তো
বাইরে থেকে মেহমান আসছে, গ্রামবাসীর প্রতি আকুল আবেদন, আপনারা দয়া করে মেহমানদেরকে বসতে দিন, কারণ আমাদের ছেলে আমাদের মধ্যে আসছে, এতে আমরা আনন্দিত। আমরা না বসলেও চলবে, বাইরে থেকে মেহমান আসছে, তাদেরকে বসতে দিন। আর যদি সুশৃঙ্খল পরিবেশ না থাকে তাহলে আমরা এখানে আসবে না।
আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে বিশেষ করে যারা বাচ্চা ছেলেরা যারা চেয়ারে বসে আছো, তোমরা বিশেষ করে তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখানে চেয়ার চেয়ার সাধারণত মেহমানদের জন্য সংরক্ষিত। তাই আমার অনুরোধ থাকবে মেহমানদেরকে বসতে বসার জায়গা দিন এবং আমাদের যারা সাংবাদিক যারা এরা উঠে মেহমানদেরকে বসার সুযোগ করে দিন।
এখানে যারা ভলেন্টিয়ার আছেন, এখানে ভলেন্টিয়ার যারা আছেন, যারা ভলেন্টিয়ার আছেন, এরা যারা বাইরে থেকে মেহমান আসেন মুরব্বী, এরা বাদে যারা আমাদের গ্রামের সন্তান ইয়াং জেনারেশন, এরা চেয়ারে বসবে না। আর যারা চেয়ার তারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অবশ্যই যদি আমরা এখানে আসবো, আপনাকে আমরাকে দেখতে চান, তার কথা শুনতে চান, তাহলে সম্পূর্ণ নিরাপত্তা দিতে হবে। কি করতে হবে? চেয়ার ছাড়া সবাই বেষ্টনীর বাইরে যেতে হবে। আমার মেসেজ ক্লিয়ার।
আসসালামু আলাইকুম। আমার হয়তো অনেকেই চিনেন, সবাই চিনেন, আমি হামজা চৌধুরীর আব্বা, আমার নাম দেওয়ান মুর্শেদ। এখানে ফেডারেশনের লোকজন আইসে, আমরা তামদারি নিয়ে এই মাত্র ঘরে ঢুকছি। ঘরে ঢুকতেই যে অবস্থা হয়েছে, সবাই এত এত পাগল উন্মাদনা হয়েছে যে হামজা যে দুই দিন জার্নি করে আসছে, কেউ এটা চিন্তাও করতেছে না। আমি সুন্দর মতো তাই ঘরের ভিতরে ঢুকাইতে পারতেছিলাম না। আমার ফেডারেশনের যারা আসছে, ফেডারেশনের মেম্বাররা যারা আসছে, আমার সঙ্গে আসছে, ওরা আমাদের সঙ্গে থাকবে। থাকার পরে ওরা হামজাকে নিয়ে চলে যাবে। সে বলতেছে হামজা যদি কমফোর্টেবল ফিল না করে আমরা হামজাকে এখানে রাখবো না, আমরা এখানে নিয়ে যাবো।
প্রিন্স
কাজেই আপনারা আধা ঘন্টা সময় অপেক্ষা করেন, দেখি হামজা কিরকম মনে করতেছে। যদি হামজা, ওরা কথা হচ্ছে আমরা ন্যাশনাল স্বার্থ আগে দেখতে হবে, ওকে আনা হয়েছে একটা বিশেষ কাজে, বিশেষ কাজে আসতে বা দেশের জন্য খেলবে, দেশের মানুষ তাকে ভালোবাসে, এটা আমরা স্বীকার করি। আমি বুঝতেছি আপনারা ভালোবাসেন, কিভাবে যে ভালো, কিরকম ভালোবাসা বাসেন আপনারা বুঝতেছি।
পাঁচ মিনিট পরে ফোন দেই, পাঁচ মিনিট পরে ফোন দেই।
রাস্তায় মানুষজন পাইছে, শুধু হামজা ভাইয়ার স্লোগান দিছে এয়ারপোর্ট থেকে। হামজাও তো একটা মানুষ, গতকালকে সে একটা গেম খেলছে, গেম খেলার পর কোনো রেস্ট করে নাই, বাসায় যায় না, শুধু এয়ারপোর্টে চলে আসছে। এয়ারপোর্ট থেকে ফ্লাইট করে সে আজকে সকালে এসে ঢাকায় না সিলেটে নামছে। নামার পরে এই পর্যন্ত তাকে আর টানা হেঁচড়া করতে করতে তার এক জায়গায় বসতে পারে নাই, এক ঘন্টার উপর লাগছে আমাদের এয়ারপোর্টের ভিতরে। কাজে আপনারা একটু নীরব হয়ে একটু বসেন, একটু বসেন, না বাসার জায়গা না থাকলে দাঁড়াইয়া থাকেন। আধাটা ঘন্টা হামজাকে একটু রেস্ট দিয়ে দেখি, যদি হামজার শরীর খারাপ হয়ে যায় হামজা আসতে পারবো না, সে চলে যেতে হবে আবার ইংল্যান্ডে। আপনারা কি চান হামজা চলে যাক? খালি দয়া করে একটু শান্ত হয়ে বসুন। আর ওই বাড়িতে অনেকে ধাক্কাধাক্কি করতেছে, অনেক সাংবাদিকরা, আমার শরীরে সাংবাদিকরা উপরে ধাক্কা দেখি দেখলাম রাগ উঠে যায়, আমি অনেক সময় কঠিন হয়ে যায়, আমার মাথা একটু একটু রাগান্বিত মানুষ, এই জন্য এই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করো, প্লিজ দয়া করে আপনারা ওই পারে চলে আসেন। এই বাড়িতে আমি আগেও বলছি, বাড়ির ভিতরে কেউ ঝামেলা করেন না, এটা বাড়ির ভিতরে মেয়ে ছেলেরা আছে, আমার ছেলের বউ আসছে, নাতি নাতনিরা আসছে, আমি চাই না ওইখানে কেউ ঝামেলা করুক, কিন্তু আপনার কথা শুনেন না, কথা না শোনার কারণে দেখেন আমাকে এই বারবার উত্তেজিত হইতে হয়েছে এবং আমাকে সবাই নিষেধ করছে। আমার এই ভাতিজা বলছে, তা আপনি বারবার বলছে আপনি উত্তেজিত হইেন না, ঘরের মানুষ বলতেছে, সবাই বলতেছে, আমার ভক্তবৃন্দরা বলছে, কিন্তু কি করবো? আমি যখন দেখলাম, আমি যখন ছেলের বউকে ছেলেকে নিয়ে ভিতরে আসি, আমার বাড়ি ভর্তি মানুষে, ওইটা তো কথা ছিল না। আমি এখানে অ্যারেঞ্জমেন্ট করছি যাতে গাড়ির ভিতরে কেউ না যায়। আর আমি সুন্দর মতো আমার ছেলের বউ প্রথম আসছে, আমি বধূবরণ করার পরে একটু সময় পাওয়ার পরে আমি অবশ্যই আমার ছেলেকে নিয়ে এখানে আসবো। কিন্তু এখন আমাকে বাফুফের কর্মকর্তারা বলছেন যদি হামজা কমফোর্টেবল ফিল না করে তাহলে আমরা হামজাকে ওখানে যাইতে দিব না। তারা হামজাকে নিয়ে আসছেন একটা বিশেষ কাজে, দেশের জন্য কিছু করার জন্য। আজকে স্নান ঘাটে যদি ওর শরীর খারাপ করে ফেলে তাহলে সে তো খেলতে পারবে না, আমাদের বিশেষ স্বার্থ নষ্ট হয়ে যাবে। আজকে বাংলাদেশের জন্য খেলা, যেমন আমাদের স্নানঘাটের স্বার্থ, সারা বাংলার স্বার্থ, কাজে আমাদের স্বার্থটা দেখতে হবে। প্লিজ দয়া করে এইভাবে হুড়াহুড়ি না করে শান্ত হয়ে বসার চেষ্টা করুন। আর আশা করতেছি আধা ঘন্টার মধ্যে হামজা একটু রেস্ট নিয়ে যদি আমি দেরি করবো না, ওকে নিয়ে আসবো এবং যদি বাফুফের মানুষকে যদি কনভিন্স করতে পারি, একটু সবাই একটু ধরে ধরুন, বসে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।
আমি সবিনয় অনুরোধ করব, আমরা এখনো স্টেজের কি অবস্থা, আমি সবাইকে সবিনয় অনুরোধ করবো, আপনারা সবাই, আমরা সবাই স্টেজ থেকে।